ছোট্ট অর্ক হচ্ছে এখন এই আমাদের টিকটক বৌদি আর দুপুর ঠাকুরপোর নতুন সিম্প্যাথি আদায়ের কন্টেন্ট। না হলে নিজের সন্তানকে এইভাবে কেউ সবার সামনে এনে কিছুই হয়নি তবুও বলা হচ্ছে যে আমার বাচ্চার মনে হয় পা ভেঙে গেছে, আমার বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এক্স রে করাতে হবে, এত কিছু কথা কেউ বলতে পারে না। কারণ বলার অধিকার সেই মারই থাকে যেই মা তার সন্তানের অরিজিনালি গাইড নেয়। তুমি কি সেই গাইড নিয়েছো বৃষ্টি? বলবো, যেদিন তুমি পালিয়েছিলে, তারপর যখন অর্ক অসুস্থ হয়েছিল, তুমি ঠিক তার কিরকম কি ট্রিটমেন্ট করিয়েছিলে বা কি কেয়ার তার করেছিলে, বলবো, সেটা বলতেই আজকে এসেছি। তো বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে জানাবো যে বৃষ্টি আর প্রীতমের নতুন এখন কন্টেন্ট, সিম্প্যাথি আদায়ের কন্টেন্ট হচ্ছে তাদের সন্তান অর্ক। তাদের সন্তান বলা চলে না, বলো অর্ণব বাবুর সন্তান অর্ক। তো দেখো বন্ধুরা, আমরা যারা মেয়েরা রয়েছি, আমি এখনো মা হইনি, তাই আমি জানি না যে মায়ের ঠিক মমতা কেমন হওয়া উচিত তার সন্তানের প্রতি বা কেমন হয়। কিন্তু আমি আমার মাকে দিয়ে দেখেছি যে আমার যদি কোথাও এইটুকু ছিলে যায়, আমার মা সেই জায়গাটাতে পাঁচবার ওষুধ লাগাতে আসে। এটা হচ্ছে একজন মায়ের অরিজিনাল যে মা হবে তার কিন্তু মানে বলে না মা, তার কিন্তু এটাই নেচার হওয়া উচিত। তো আমি আমার মাকে দিয়েই বলছি, আমার মনে হয় পৃথিবীর যত মা আছে তারা কিন্তু ঠিক এভাবেই তাদের সন্তানকে আগলে রাখে। কারণ মা মানেই হচ্ছে আগলে রাখা, যার কাছে সব আবদার করা যায়, যার কাছে অবলীলায় সমস্ত কিছু বলে দেওয়া যায়, সেটাই হচ্ছে মা। আজকে বলতে বলতে হয়তোবা আমার গলাটা ভারী হয়ে আসলো, সরি, কারণ আমি খুব ইমোশনাল আমার মাকে নিয়ে। কারণ আমার কাছে আমার মা, আমার বাবা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো তাই ঠিক হলো একটুখানি ইমোশনাল। তো বন্ধুরা, যেই টপিকটাতে ছিলাম সেটা হচ্ছে যে এই যে মা বৃষ্টির কথা বলি, এই যার কথা আমি এখন তোমাদের সামনে বলছি, সেই মা ঠিক কতটা তার মায়ের দায়িত্ব পালন করেছে এবং সন্তানকে নিয়ে তোমাদের সামনে যে আবারও সিম্প্যাথি গেম খেলছে সেটা তোমাদেরকে বলবো। তো তার আগে অবশ্যই কিন্তু আমার ইন্ট্রোটা একটু ছোট্ট করে দিয়ে নেবো। Hello my lovely viewers, welcome back to my channel Active Udita. তোমরা যারা এখনো আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যাওনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে তাতে যে অল নোটিফিকেশনটা আছে সেটা অন করে রাখতে ভুলবে না। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যাওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।
আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক দিতে ভুলবে না এবং অবশ্য অবশ্যই করে অনেক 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 শেয়ার করবে আর তোমাদের ছোট্ট ছোট্ট মতামতগুলো আমার কমেন্ট সেকশনে রেখে যাবে। তোমাদের একটা মতামত আমাকে কিন্তু আরো আরো নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে আরো বেশি করে আগ্রহী করে তোলে। তো চলো এখন চলে যাব মূল টপিকসে। মা, এই মা কথাটা খুব ছোট হলেও এই কথাটার মধ্যে কিন্তু রয়েছে এত বড় এত বড় দায়িত্ব। আর মা কিন্তু সবাই হতে পারে না। একটা কথা আছে না, শুধুমাত্র জন্ম দিলেই মা হওয়া যায় না। আর বৃষ্টি শুধুমাত্র অর্ককে জন্মই দিয়েছে, মা হয়ে উঠতে পারেনি। কারণ যে অরিজিনালি মা হবে তার কাছে সন্তান হবে ফার্স্ট প্রায়োরিটি, দেওর ফার্স্ট প্রায়োরিটি হবে না। আজকে যেই সন্তানের পায়ে ব্যথা নিয়ে এত বৃষ্টি টেনশন দেখাচ্ছে, সেই সন্তানের, তোমরা কি জানো, সেই সন্তানেরই প্রাইভেট পার্টসে একটা সমস্যা ছিল। তার প্রাইভেট পার্টে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা বৃষ্টি কিন্তু যেই সময় ধরা পড়ে তখন পুরো ইগনোর করে যায়। বৃষ্টিকে খুব ভালো করে তোমরা যদি নোটিস করে দেখো যে যখন বৃষ্টিকে অর্ক কোনো চুমু দেয়, বৃষ্টি কিন্তু এভাবে মুছে দেয়। আগের ভিডিওটাতেই দেখে নেবে, আগের দিনে যে ভিডিওটাও পাবলিশ করেছে ক্রিসমাসের ভিডিওটা তোমরা দেখে নেবে, অর্ক এসে চুমু দিয়েছে, ব্যাট বল দিয়ে বাচ্চাকে সান্ত্বনা দিচ্ছে না, অর্ক এসে চুমু দিয়েছে। দেখো তো বৃষ্টি এভাবে মুছেছে কিনা। আমি কিন্তু খুব ভালো করে ভিডিওটা দেখেছি, তোমরাও চাইলে একবার দেখে নিতে পারো। আমি জানি তোমরা দেখলে পরে ঠিক বুঝে যাবে যে বৃষ্টির অর্কর প্রতি ঠিক কতটা ভালোবাসা আছে। তো এই সন্তানের যখন প্রাইভেট পার্টে অসুবিধা দেখা যায় এবং প্রাইভেট পার্ট থেকে যখন পুঁজ পড়া শুরু হয়, তখন কিন্তু বৃষ্টি সেটাকে পুরো ইগনোর করে যায়। এবং যখন সেটা বেশি আকার ধারণ করে তখন সামান্য একটা হাসপাতালে নিয়ে গিয়ে একটু ট্রিটমেন্ট করিয়ে তাকে ওষুধ দিয়ে ব্যাস ওই জিনিসটাকে চেপে দিয়ে দেয়। মানে সেটাকে নিয়ে যে কোনো ভালো জায়গায় দেখানো বা ভালো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা বা কিছু, কারণ একটা মানুষের একটা সন্তান, আমার সন্তান, তার প্রাইভেট পার্টে কোনো সমস্যা হচ্ছে, আজকে সে ছোট আছে, একটা সময় পর সে বড় হবে, তা সেই বড় হয়ে যদি সেখান থেকে আবারও তার কোনো প্রবলেম ক্রিয়েট হয় তখন সেটা কি হবে? এই এত সুন্দর এত দয়াবান মা, যে নিজেকে দয়ালু, যে সবসময়ের জন্য বলে জাহির করে আমি আমার ছেলেকে ছাড়া এক ফোঁটাও থাকতে পারি না, আমার ছেলেকে ছাড়া আমার একদিনও চলে না, সে কিন্তু ঠিক এত বড় একটা ইস্যুকে, ঠিক আছে, যেখানে অর্ক এত ছোট, সেই ছোট অর্কর এত বড় একটা ইস্যুকে একদম নেগলেক্ট করে চোখ থেকে সরিয়ে দিয়ে, দিমাগ থেকে সরিয়ে দিয়ে জাস্ট নর্মাল একটা হসপিটালে নিয়ে গিয়ে নর্মাল কিছু চেক আপ করিয়ে কিছু ওষুধ দিয়ে ব্যাস শেষ হয়ে গেল। তার দায়িত্ব সেরে ফেলেছিল, ঝেড়ে ফেলেছিল বলতে পারো।
বর্তমানে তার নতুন নাটক কি? বর্তমানে তার নতুন নাটক হচ্ছে যে না অর্ক পড়ে গিয়েছে, পায়ে ব্যথা পেয়েছে, হয়তো ওর পায়ে ক্র্যাক হয়েছে, নয় পা ভেঙে গেছে। যেই সন্তানের বা যেই সন্তানের প্রতি তোমার এতই মায়া, এতই দায়িত্ব বা এতই কর্তব্য, সেই সন্তানের পা ভেঙে গেছে না পায়ে ক্র্যাক হয়েছে সেটা তুমি যখন খুব ভালো করেই জানো, তাহলে দু তিন দিন ধরে সেই সন্তানকে নিয়ে বসে কেন রয়েছো? লোকের কথা কেন শুনছো? তুমি তো মা, তোমার তো আগে ছুটে যাওয়া উচিত ছিল ডাক্তারের কাছে। আবার বারবার করে এটাই কমেন্টস করে যাচ্ছ যে এটা মনে হয় গ্রোথের জন্য হচ্ছে, এটা মনে হয় গ্রোথের জন্য হচ্ছে। যদি গ্রোথের জন্য হয়ে থাকে তাও তুমি তাহলে কেন তাকে ডাক্তার দেখাচ্ছ না? কেন দেখাচ্ছ না? এটাও একটা ভনিতা, এটাও মানুষকে বোকা বানানোর একটা চাল, এটাও মানুষের সিম্প্যাথি নিয়ে খেলার একটা অভিনয় মাত্র, আর কিছু নয়। তাই ছেলের পায়ে ব্যথাটাকে এখন অভিনয় করছো, ছেলে আমার হাঁটতে পারছে না, ছেলে আমার হাঁটতে পারছে না, কিন্তু তাকে দিয়ে ব্যাট বল খেলাচ্ছে, অর্ককে দিয়ে প্রীতম ব্যাট বল খেলাচ্ছে। কি করে খেলাচ্ছে, কিভাবে খেলাচ্ছে বলতে পারবে? এখন বলবে যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার শুধুমাত্র আমাদের খুঁত খুঁজে বেড়াচ্ছ। খুঁত এত ছেড়ে গেছো, নিজেরা নিজেদের খুঁত পৃথিবীতে ছেড়ে গেছো এত যে মানুষ সেগুলো নিয়ে কথা বলতে বসলে তাদের দোষ হয়ে যাচ্ছে, আর তোমরা যে কীর্তিকলাপগুলো করছো সেখানে তোমাদের কোনো দোষ নেই। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে সমস্তটাই একটা ভনিতা। নাহলে যে ছেলের পায়ে ক্র্যাক হবে বা ভেঙে যাবে বা যে ছেলে হাঁটতে চলতে পারবে না, সে হঠাৎ করে কিভাবে দৌড়াদৌড়ি করছে, সে হঠাৎ করে কিভাবে ফুট সরি ক্রিকেট খেলছে, সে কি করে ক্রিকেট খেলার মতো এত বড় একটা খেলা খেলতে পারে? পারে কি? পারে না। যতই সে এক্সাইটেড হোক না কেন, যতই সে খেলতে ভালোবাসুক না কেন, যদি তার পায়ে ব্যথা হয়ে থাকে সে কি এই কাজগুলো করতে পারে? পারে না। যেখানে অর্ক এত ছোট, কিন্তু অর্ক কিন্তু ঠিক সেগুলোই করছিল এবং প্রীতম তাকে সায় দিচ্ছিল, প্রীতমই তাকে কিন্তু খেলাচ্ছিল। আশা করি তোমরা ভিডিওগুলো দেখলে পরে খুব ভালো করে বুঝতে পারবে। ঠিক এতটাই দরদি মা হচ্ছে বৃষ্টি। আর বাবা, ওরে বাবা, প্রীতমটা একদম আইডিয়াল ফাদার। আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে, যখন ওদেরকে নিয়ে পজিটিভ ভাইবসে আমি ভিডিও করতাম, তখন বলেছিলাম যে সত্যি এত ভালো বাবা পাওয়া গর্বের বিষয়, এত ভালো বাবা পাওয়া ভাগ্যের বিষয়। Pritam is a good father. Good father, my god, আমার বলতে না সত্যি এখন খুব অসহ্যকর লাগছে, নিজের প্রতি নিজের খারাপ লাগছে যে কোন মানুষগুলোর জন্য আমরা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এরকম পজিটিভ ভাইবস দেখে কথা বলেছি, এই নোংরা মানুষগুলোর জন্য। ছি, বাবা বলে নিজেকে দাবি করো না, তুমি বাবা হওয়ার যোগ্য নও। মাকে ভাগিয়ে এনেছো, বাবা হওয়ার যোগ্যতা আছে তোমার?
লজ্জা করে না বৌদিকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছো? যেখানে বৌদির ডিভোর্স হয়নি সেখানে তুমি বৌদিকে ভাগিয়ে বৌদির ছেলেকে নিয়ে পালিয়ে এসে তাকে আবার বাবা স্বীকৃতি দিচ্ছ। কোন রেসপেক্টে দিচ্ছ? ইল্লিগাল বিয়ের কি রেসপেক্ট আছে? কি রেসপেক্ট পাবে তোমরা? অবৈধ একটা বিয়ে, ডিভোর্স ছাড়া তো বিয়ে করেছো। যদি বলা হয় বৃষ্টিকে যে ডিভোর্সের পত্র দেখাও, সে তো দেখাতে পারবে না। লজ্জা করে না নিজেকে অর্কর বাবা বলে দাবি করতে? বাবা বললেই কেউ বাবা হয়ে যায় না, যেমন জন্ম দিলেই কেউ মা হয়ে যায় না বললে, ঠিক বাবা বললেই কিন্তু কেউ বাবা হয়ে যায় না। বাবার অনেক কর্তব্য থাকে, অনেক দায়িত্ব থাকে। সন্তানকে ঠেলে দিয়ে অন্য বাড়িতে খেলতে পাঠিয়ে, হ্যাঁ, দেওর বৌদি মিলে চুনোমাচাটি করতে লজ্জা করে না? রাসলীলা করছিলে দরজা আটকে, যখন অতই সন্তানের প্রতি খেয়াল ছিল, অতই ভালোবাসা ছিল, দৌড়ে দৌড়ে রেখে আসো কেন বৃষ্টির মায়ের কাছে? এতদিন তো শিলিগুড়ির বাড়িতে তোমাদের টিভি ছিল না, আজকে বৃষ্টি বলছে টিভি থাকে না, ও কি করবে, ঘরে থাকে না, এর জন্য ওকে রেখে আসতে হয় আমার বাপের বাড়িতে, আমার মা ওকে খুব ভালোবাসে। তো যখন শিলিগুড়িতে থাকতো তোমার মা তো বেশি দিনের জন্য যায়নি বৃষ্টি তোমাদের ওখানে, তখন তোমার ছেলে কি করে থাকতো, বা তোমার মাই বা তাকে ছাড়া কি করে থাকতো, যেখানে তুমি বারবার করে বলছো আমার মা একদম থাকতে পারে না। কত ভালোবাসো না তোমরা অর্ককে, সত্যি খুব ভালোবাসো। একটা ভালো স্কুলে পর্যন্ত এখনো ভর্তি করাওনি, ঠিক করে প্রপারলি তার কেয়ার নিচ্ছ না, যত্ন করছো না, তার হেলথের ঠিক করে খেয়াল রাখো না, সেটা খেলো কি খেলো না সেটারও কোনো ঠিক নেই, সেটাও দেখার সময় নেই। শুধুমাত্র তাকে রেখে দিয়েছো কিসের জন্য? অর্ণববাবুর সন্তান ফিউচারে গেলে পরে ওখান থেকে কিছু পাবে মালকড়ি, সেই আশাতে। কারণ অর্ণবের সন্তান অর্ক, তার তো ওখানে বাড়িতে কিছু ডিম্যান্ড আছে, থাকতে বাধ্য, পাবে, তাই জন্য সেটা রেখে দিলেও তোমাদের কাছে এখন অর্ক কিন্তু বোঝার মতোই, তাই বারবার করে ঠেলে পাঠাচ্ছ মায়ের বাড়িতে। ওর নিজেরই ভালো লাগছে না তোমাদের কাছে থাকতে। আমি ভিডিওতে শুনেছি ও বলেছে আমি তো দিদি দিম্মার কাছে ছিলাম, আমাকে নিয়ে আসলে কেন? তোমরাই তো আমাকে রেখে আসো দিম্মার বাড়িতে। এই কথাগুলো একটা সন্তান বা একটা বাচ্চা কখন বলে? যখন তার ডিপ্রেসড লাগে, ভালো লাগে না, কারণ তোমরা ওকে সঠিকভাবে সময় দাও না। দেবে কি করে? তোমাদের এখন মধুর ভালোবাসা, মধুর প্রেম, ওরে বাপরে, প্রেম এখন গলে গলে ঝরে ঝরে পড়ছে। সেই প্রেম আলাপ করবে না অর্ককে সময় দেবে? শুধুমাত্র দেখালাম, একটু পড়াচ্ছি, তাহলেই হয়ে গেল। তো বুঝতেই পারছো বন্ধুরা, এটাও একটা আইওয়াশ আর কিছু না, এটাই তোমাদেরকে বলার ছিল। আমার মতামতের সঙ্গে তোমরা সহমত কিনা অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলো না। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততদিন take care and bye bye.